প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী। সূচিপত্র ক্রম এক থেকে আঠারো পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো ক্রম উনিশ। পাঠ বিড়াল ছানা, পৃষ্ঠা নং চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। পাঠ উনিশ, বিড়াল ছানা। শিক্ষার্থীরা, আমরা দেখো ছবিতে দুটি বিড়াল দেখছি। একটি হচ্ছে সাদা রঙের বিড়াল, অপরটি হচ্ছে কালো রঙের বিড়াল। আর এই গল্পটি হবে দুটি বিড়াল ছানা নিয়ে। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলি মিলি। দুজনের দুটি বিড়াল, ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। শিক্ষার্থীরা, এইবার দেখো ঝিলি ও মিলি হচ্ছে তোমাদের সমবয়সী দুজন বোন, তারা দেখতে একই রকম, মানে তারা দুজন যমজ। সবাই ডাকে ঝিলি মিলি, মানে সবাই তাদের ডাকনাম ডাকে ঝিলি মিলি। দুজনের দুটি বিড়াল রয়েছে। এক দেখো ঝিলির বিড়ালটা হচ্ছে সাদা রঙের আর মিলির বিড়ালটা হচ্ছে কালো রঙের। বিড়াল দুটির খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে। ঝিলি মিলি স্কুল থেকে ফিরলে দূরে কুলে উঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে। ঝিলি মিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়, বিড়াল দুটি মজা করে খায়। শিক্ষার্থীরা, বিড়াল দুটি খুবই বন্ধুত্ব, তারা একসাথে ঘুরে বেড়ায় ও দুষ্টামি করে। ঝিলিমিলি দুজন স্কুলে পড়ে। তারা যখন স্কুল থেকে ফিরে তখন বিড়ালগুলো তাদেরকে দেখে দৌড়ে এসে কোলে ওঠে, তাদের দুই পাশে বসে থাকে। ঝিলিমিলি যখন খাবার খায় তখন বিড়াল দুটিকে তারা মাছ ও বাটিতে করে দুধ দেয়, আর বিড়াল দুটি খুব মজা করে খায়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এ বাড়ি ও বাড়ি খোঁজ করলো, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটি। শিক্ষার্থীরা, এবার দেখো একদিন হঠাৎ করে একটি কালো বিড়াল উধাও হয়ে গেল। ঝিলিমিলি তা যেহেতু তাদের পালা বিড়াল হারিয়ে গেছে, তাই স্বভাবতই তাদের মন খারাপ। এবার দেখো তারা এ বাড়ি ও বাড়ি খোঁজখবর করলো, কিন্তু কোথাও বিড়াল পেল না। সাদা বিড়ালটিরও খুব মন খারাপ, কারণ তার বন্ধুটি হারিয়ে গেছে। এবার মিলি কাঁদতে লাগলো আর ভাবলো কোথায় বিড়ালটি হারিয়ে গেল।
দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিউ মিউ। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। দুজন কি খুশি! সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? শিক্ষার্থীরা, যখন বিড়ালটি হারিয়ে গেল তার দুই দিন পর সন্ধ্যাবেলা হঠাৎ বিড়ালের ডাক মিউ মিউ শোনা যাচ্ছে। ঝিলিমিলি দৌড়ে এলো, তাদের বারান্দায় দেখে কালো বিড়ালটি দাঁড়িয়ে আছে। তারা দুজন খুব খুশি হলো। এবার দেখো, সাদা বিড়ালটিও যখন দেখলো যে কালো বিড়ালটি আসছে, সেও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ তারা দেখলো যে কালো বিড়ালটি এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। মিলি কুলে নিয়ে দেখে পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা দেখো, মিলি কুলে নিয়ে বিড়ালটিকে দেখলো যে তার পায়ের মধ্যে বিড়ালটি ব্যথা পেয়েছে, মানে ব্যথার চিহ্ন আছে। তারা ভাবছে যে কেউ বিড়ালটিকে মেরেছে। আর মা বলতে লাগলেন যে এভাবে কেউ বিড়ালকে মারে নাকি? তখন বাবা বলল যে চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিব। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে উঠে। ঝিলি মিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গাই, তাই রে না না না। শিক্ষার্থীরা, এবার দেখো কয়েকদিন পর বিড়ালটির পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আগের মতো আবার হাঁটতে পারল, দৌড়ে গিয়ে মিলির কোলে উঠে। এবার ঝিলিমিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। তাই মিলি দেখো আনন্দে এই বিড়ালের গানটি সে গায়। শব্দ শিখি। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ যে গল্পটি পড়েছি সেখান থেকে তোমাদের কিছু শব্দ দিয়ে দেওয়া হয়েছে, চলো শিখি। উদাও, হারিয়ে যাওয়া, ক্ষত, গা, আঘাতের দাগ। বলি। শিক্ষার্থীরা, এবার দেখো গল্পটি থেকে তোমাদেরকে কিছু প্রশ্ন করা হয়েছে, চলো এবার আমরা প্রশ্নগুলো শিখি। দেখো, প্রথমে রয়েছে গল্পের দুই বোনের নাম কি? উত্তর, দুই বোনের নাম ঝিলি ও মিলি।
দেখো এরপরের প্রশ্ন, ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? উত্তর, হঠাৎ একদিন বিড়ালটি হারিয়ে যাওয়ায় ঝিলিমিলির মন খারাপ। কালো বিড়ালের কি হয়েছিল? উত্তর, কেউ একজন কালো বিড়ালকে আঘাত করেছে, তাই কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। এবার প্রশ্ন দেখো, কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? উত্তর, ঝিলিমিলির বাবা কালো বিড়ালের পায়ে ওষুধ লাগিয়ে দেওয়ায় অল্প দিনের মধ্যে বিড়ালটি ঠিক হয়ে যায়। এবার প্রশ্ন, পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? উত্তর, পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব। দেখো এখানে রয়েছে জেনে রাখি, কিছু পশু পাখি বাড়িতে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে তা বলি। শিক্ষার্থীরা, আমাদের বাড়িতে অনেক পশু পাখি থাকে। এখানে দেখো চারটি পশু পাখির নাম দিয়ে দেওয়া হয়েছে এবং তারা কি কি কাজে লাগে তা বলার জন্য বলা হয়েছে। চলো আমরা পড়ি। প্রথমে দেখো উত্তর, গরু। গরু আমাদের দুধ দেয়, গরু দিয়ে হাল চাষ করা হয়। এবার দেখো ছাগল। ছাগলের দুধ অনেক পুষ্টিকর এবং ছাগলের মাংস চামড়াও কাজে লাগে। দেখো হাঁস। হাঁস থেকে আমরা ডিম ও মাংস পেয়ে থাকি। এবার দেখো মুরগি। মুরগি থেকে আমরা সুস্বাদু মাংস ও ডিম পেয়ে থাকি। এবার দেখো রয়েছে টিক চিহ্ন দেই, কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে। শিক্ষার্থীরা এখানে দেখো কিছু পশু পাখির ছবি রয়েছে, আর অপর পাশে তোমাদেরকে কিছু পশু পাখির ছবি দিয়ে দেওয়া হয়েছে এবং কোন কোন পশু পাখিগুলো আমরা বাড়িতে পালি বা পুষি সেগুলোকে টিক দেওয়ার জন্য বলা হয়েছে। প্রথমে দেখো রয়েছে হরিণ। হরিণ আমরা বাড়ি বাড়িতে পালি না, তাই এখানে টিক হবে না। দেখো গরু। গরু সচরাচর সবাই বাড়িতে পালে, তাই এখানে টিক চিহ্ন। শিয়াল। শিয়াল বনে থাকে, তাই এখানে টিক চিহ্ন হবে না। হাঁস। হাঁস আমরা বাড়িতে বাড়িতে পালি, তাই এখানে টিক চিহ্ন হবে। কুকুর। কুকুরও আমরা বাড়িতে পালি, তাই টিক চিহ্ন হবে। বাঘ। বাঘ থাকে বনে, তাই এখানে টিক চিহ্ন হবে না।
এবার দেখো লেখা আছে লিখি। এখানেও তোমাদের গল্প থেকে কিছু প্রশ্ন করা হয়েছে, সেইগুলো লেখার জন্য বলা হয়েছে। চলো পড়ি। ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেই? উত্তর, ঝিলিমিলি বিড়াল দুটিকে দুধ খেতে দেই। প্রশ্ন, মিলি কাঁদছিল কেন? উত্তর, মিলির কালো বিড়ালটি উধাও হওয়ার কারণে মিলি কাঁদছিল। প্রশ্ন, কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? উত্তর, কালো বিড়ালের পায়ে ঝিলিমিলির বাবা ওষুধ লাগিয়ে দেয়। এবার দেখো রয়েছে সাজিয়ে লিখি। দেখো এখানে তোমাদেরকে একটি একটি করে বাক্য দিয়ে দেওয়া হয়েছে, অপর পাশে তোমাদেরকে সাজিয়ে লেখার জন্য বলা হয়েছে। প্রথমে দেখো উলট পালট করে দেওয়া আছে বাক্যটি, হুব দুটির বিড়াল বন্ধুত্ব। এটিকে সাজিয়ে লিখলে হয় বিড়াল দুটির খুব বন্ধুত্ব। এবার দেখো রয়েছে ছিল দেশে এক রাখাল এক। এটি কিন্তু উলট পালট করে দেওয়া একটি বাক্য। এটিকে সাজিয়ে লিখলে হবে এক দেশে এক রাখাল ছিল। চাষ গ্রামে হয় ফসলে। সাজিয়ে লিখলে হয় গ্রামে ফসলের চাষ হয়। মার আমি যাব মেলায় সাথে। সাজিয়ে লিখলে হয় আমি মার সাথে মেলায় যাব। হবে সাথে দেখা বন্ধুদের আবার। এটিকে সাজালে হবে আবার দেখা হবে বন্ধুদের সাথে। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।